Bangladesh Bharat সম্পর্কে যখন চলছে ব্যাপক টানাপোড়েন, দেশ দুটির সীমান্তে যখন বিরাজ করছে তুমুল উত্তেজনা, তখন ভারতের মুম্বাইয়ে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। পহেলা ডিসেম্বর মুম্বাইয়ে অনুষ্ঠিত হয় filmfare O T T অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। এতে বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অতিথি হয়ে সামনের সারিতে ছিলেন জয়া। পেয়েছেন একটি বিশেষ পুরস্কারও। তবে সবকিছু ছাপিয়ে সবার নজর কাড়ে জয়ার পোশাক। অনুষ্ঠানটিতে জামদানি পরে হাজির হন জয়া আহসান। তবে ঠিক শাড়ির মতো নয়, ব্যতিক্রমী ঢঙে জামদানি পরেন তিনি, আর সেটাই নানা আলোচনার জন্ম দেয়। তিন ডিসেম্বর ফেসবুকে ওই জামদানি পরা এক ডজনেরও বেশি ছবি পোস্ট করেন জয়া নিজেই। এরপর থেকে জয়ার সেসব ছবি নিয়ে আলোচনায় মেতে ওঠেন নেটিজেনরা, যা নিয়ে নানা কটু কথাও শুনতে হচ্ছে জয়াকে। শান্ত মরিয়ম ইউনিভার্সিটির শিক্ষক ইসলাম শফিক লিখেছেন, সবকিছু নষ্টদের অধিকারে যাবে। এ কেমন মডেলিং, এ কেমন প্রমোশন। জামদানি শাড়ি আমাদের অহংকার এবং আমাদের গৌরবের একটি বিষয়। জামদানি শাড়ি আমাদের ঐতিহ্যবাহী ভৌগোলিক নির্দেশক অর্থাৎ জিআই পণ্য। জয়া আহসানের মডেলিংয়ের মাধ্যমে শাড়িকে অশৈল্পিক ও বিকৃত রূপে উপস্থাপন করা হয়েছে। জামদানির মানের সঙ্গে এরূপ অনান্দনিক মডেলিং গ্রহণযোগ্য নয়। এটাকে বলা যায় সাংস্কৃতিক অবক্ষয় বা রুচির দৈন্য। এমন পেশাদারিত্বকে ভর্ৎসনা জানালাম। মনে পড়ছে হুমায়ুন আজাদ স্যারের লেখা বিখ্যাত কবিতা, সবকিছু নষ্টদের অধিকারে যাবে। সঙ্গীত শিল্পী শাহরিয়ার রাফাত লিখেন, জয়া আহসান ও জামদানি কেমন জানি আভিজাত্য না হয়ে কি যেন মনে হচ্ছে, এ যেন বাংলা সংস্কৃতিকে জুতাপেটা করা। জয়া আহসানের অদ্ভুত পোশাকের এমন সমালোচনা করেছেন আরও অনেকেই, তবে তার প্রশংসাও করেছেন অনেকে। টেলিভিশন প্রযোজক ও নির্মাতা মোস্তফা মনন লিখেন, জামদানির কাজ যত ছড়াবে তত আমাদের ব্র্যান্ডিং হবে, ব্যবসা ও সম্মান তত বাড়বে। জয়ার ফটোশুট ভালো হয়েছে। অভিনেত্রী রুনা খান লিখেছেন, আহা কন্যা, কিভাবে যে বলি আমি তোমাকে কতটা ভালোবাসি। ফেসবুকে ছবি শেয়ার করে জয়া লিখেছেন, আমি যে সংস্কৃতি ধারণ করি কোনো অনুষ্ঠানে গেলে তা উপস্থাপন করার চেষ্টা করি। একজন শিল্পী হিসেবে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। বাংলাদেশি ঢাকাই জামদানি আমার জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস। আমি জামদানি শাড়ির গতানুগতিক ব্যবহারের ধরন ভাঙতে চেয়েছি। আমি মনে করি এটি করার জন্য ফিল্মফেয়ারের চেয়ে আর কোনো ভালো জায়গা নেই। জয়া আরও লেখেন, এখানে খ্যাতিমান শিল্পীদের সঙ্গে দেখা করার সুযোগ হয়। এখানে অংশগ্রহণ করতে পারাকে সৌভাগ্যের বিষয় বলে মনে করেন তিনি। এজন্য ধন্যবাদও জানান ফিল্মফেয়ার কর্তৃপক্ষকে। জয়া জানান, ভিন্ন নকশায় তৈরি এই জামদানি শাড়ি তৈরি করতে প্রায় ছয় মাস সময় লেগেছে।